সাপ এমন একটি প্রাণী যার কথা শুনলে সবাই ভয়ে কেঁপে ওঠে। চোখের সামনে সাপ চলে এলে কয়েক সেকেন্ডের জন্য কিছুই বুঝতে পারবেন না আপনিও। সাপের কামড়ের পর ঘটনাস্থলে চিকিৎসা না দেওয়া হলে মৃত্যু প্রায় নিশ্চিত। কারো সঙ্গে কারো বিবাদ হলে লোকে বলে ওদের সম্পর্কটা সাপে নেউলে। নেউল মানে বেজি। সাপ আর বেজি ভয়ানক শত্রু, পরস্পরের মুখোমুখি হলে লড়াই অবশ্যম্ভাবী। আর একবার লড়াই শুরু হলে যে কোনো একজনের মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চলতেই থাকে। সাপ বেজির লড়াইয়ে বেশিরভাগ সময়ই জয়ী প্রাণীটার নাম বেজি। সাপও জেতে, তবে সেটা খুবই কম। হাতি, বাঘ, সিংহের মতো প্রাণীরাও সাপকে এড়িয়ে চলে। অথচ বেজি নামের এই ক্ষুদ্র প্রাণীটার কাছে বারংবার ধরাশায়ী হয় দুনিয়ার সবচেয়ে বিষধর সাপটিও। সাপ বেজির লড়াইয়ে বারবার কেন বেজি জিতে যায়, সাপ কেন হারে, আজকের ভিডিওতে সেটি আপনাদের জানাবো। আমরা সবাই জানি বহু প্রাণীর সাপের বিষে মৃত্যু হয়। সাপ কামড়ানোর পরেও বেজির কিন্তু মৃত্যু হয় না। সাপের সাথে লড়াই করে বেঁচে যায় বেজি। বিশাল আকারের সাপকেও কাত করে দেয় বেজি। আর একবার লড়াই শুরু হলে সাপের আর রক্ষে থাকে না। সাপ আসলে নেউলের বাচ্চাদের খায়, কিন্তু প্রাপ্তবয়স্ক বেজির সঙ্গে লড়াই হলে সাপের মৃত্যু হতে পারে। আসলে বেজির শরীরে এসিটাইল কোলিন রিসেপ্টর থাকে। এটি একটি নিউরোট্রান্সমিটার যা তাদের মস্তিষ্কে থাকে। এটি রক্তে মিশ্রিত বিষের নিউরোটক্সিক প্রভাব কমায়। সেই কারণে সাপের বিষে বেজিরা মারা যায় না, তারা সাপের বিষ প্রতিরোধী। ফরেস্ট ওয়াইল্ড লাইফ ওয়েবসাইটের রিপোর্ট অনুযায়ী বেজি এবং সাপের মধ্যে শত্রুতা স্বাভাবিকভাবেই ঘটে। সাপ তাদের খাদ্য, তারা সাপ শিকার করে শুধু খাবারের জন্য। মজার ব্যাপার হলো, বেজি বেশিরভাগ সময়ই প্রথমে আক্রমণ করে না। সাপ বারবার ছোবল মারে বেজির শরীর লক্ষ্য করে, কিন্তু প্রতিবারই লক্ষ্যভ্রষ্ট হয়, কারণ বেজির গতি। সাপ যখন ছোবল মারে, বেজি দ্রুত নিজের জায়গা থেকে সরে যায়, তারপর আবারও এগিয়ে আসে। সাপ আবার ছোবল মারে, বেজি আবার নিজেকে সরিয়ে নেয়। এর ফাঁকে বেজি চেষ্টা করে সাপের মাথা বাগে পাওয়ার, আর একবার সেটা ধরতে পারলেই হয়, দ্রুত চিবিয়ে ভর্তা করে দেয় সাপের মাথা। বেজি একটি কিং কোবরাকেও মেরে ফেলতে সক্ষম। আর সাপ তখনই বেজিকে মারতে পারে যখন বিষ সরাসরি বেজির রক্তে ঢুকিয়ে দিতে পারে। তা না হলে বেজি মরবে না, কারণ বেজির পাকস্থলী সাপের বিষ হজম করতে সক্ষম।